হরে কৃষ্ণা। ভগবান জগন্নাথ দেব কেন পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন? চলুন আজকের এই ভিডিওতে জানব এক পৌরাণিক কাহিনী। আজকের এই ভিডিওতে জেনে নিই। আশা করি আপনারা খুব ভালো আছেন আর ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। চলুন আজকে জেনে নিই জগন্নাথ দেব কেন পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে যান। প্রত্যেক বছর জগন্নাথ পুরী মন্দিরের দরজা পনেরো দিনের জন্য বন্ধ থাকে এবং এই সময়ে ভগবানের সেবা করা হয় যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন এবং সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি সম্পূর্ণরূপে প্রামাণিক সত্য। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে যখন গরমের প্রকোপ বেশিই থাকে, সেই দিন এই জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীর প্রতিমাগুলিকে একশো আটটি ঘট কলস দ্বারা জলে স্নান করানো হয়। আর এই স্নানের পরেই এই তিন ঠাকুর জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী তিনজনেই অসুস্থ হয়ে পড়েন এবং তারা একান্তবাসে চলে যান পনেরো দিনের জন্য। আর এই একান্তবাসের প্রথাকেই বলা হয় আনসার লীলা। এই দিন থেকে ঠিক পরবর্তী পনেরো দিন পর্যন্ত ভগবান জগন্নাথ দেব অসুস্থ অবস্থায় থাকেন এবং এই পনেরো দিনের জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং ভোগ রান্নাও বন্ধ থাকে। এই সময়ে জগন্নাথ ভগবানকে বিভিন্ন রকমের আয়ুর্বেদিক কাঁচা ঔষধি পানীয় প্রদান করা হয়। যখন এই পনেরো দিন পরে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান, ঠিক তখনই শুরু হয় রথযাত্রা মহোৎসব, যার দর্শনের জন্য অগণিত ভক্তরা ভিড় করে থাকেন, তার জন্য লালায়িত হয়ে থাকেন। ভগবান শ্রী জগন্নাথ দেবের প্রত্যেক বছর অসুস্থ হওয়ার পিছনে রয়েছে এক অদ্ভুত পৌরাণিক কাহিনী। ঠিক এই রকম উড়িষ্যার পুরীতে এক মহান ভক্ত ছিলেন, যার নাম ছিল মাধব দাস। তিনি একাই থাকতেন, সংসার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে থাকতেন। প্রত্যেক দিন এই মাধব দাস ভগবান শ্রী জগন্নাথ দেবের ভজন করতেন আর দর্শন করতেন। এবং জানেন আশ্চর্য ব্যাপার, স্বয়ং মাধব দাস ভগবান জগন্নাথকে নিজের বন্ধু ও সখা বলে মানতেন। আর দেখুন কি লীলা তার, ভগবানও তার সঙ্গে নানা রকম লীলা করতেন। দেখুন, সহজ সরল হৃদয়ে যদি ভগবানকে প্রেম করা যায়, তাকে যদি সম্বন্ধ গড়ে তোলা যায়, ভগবান সেই সম্বন্ধ স্বীকার করে তার সাথে লীলাও করতে থাকেন। তো মাধবদাসজি সবসময় ভক্তিতে মগ্নই থাকতেন। একবার মাধবদাসজি অতি স্বরে অসুস্থ হয়ে যান, ডায়রিয়া, বমি, পায়খানা, পেশাব করার মতন অবস্থায় হয়ে যান। এই রকম ডায়রিয়াতে আক্রান্ত হয়ে গেলেন মাধবদাসজি।
তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে উঠে বসতেও পারছিলেন না বিছানা থেকে। যতদিন নিজের দ্বারা যা যা করা সম্ভব ছিল তাই তিনি করতেন, কিন্তু কারো সাহায্য গ্রহণ করতেন না। আর কেউ সাহায্য করতে চাইলে বলতেন, আমার তো রক্ষা করবেন আমার সখা জগন্নাথ। ও রোগ বাড়তেই থাকলো মাধব দাসজির। তখন ভগবান স্বয়ং জগন্নাথ দেব তার হৃদয় ব্যাকুল হয়ে পড়লেন যে আমার ভক্ত মাধব দাসের এত শরীর খারাপ, বিছানা থেকে উঠতেই পারছে না, পায়খানা পেচ্ছাপ বমি সব বিছানাতেই করছে। জগন্নাথ দেব আর থাকতে পারলেন না, চলে এলেন তার পরম প্রিয় সখা মাধব দাসজির কুটিরে, আবির্ভূত হলেন। আর নিজের ভক্তের জন্য ভগবান জগন্নাথ দেব কি না করেন, কি না করেন। আজকে সংসারে এরকম আর কোনো কারোর জন্য করবে না, কেবল একজন ভগবানই ভক্তের জন্য এই রকম সেবা করতে পারেন। মাধব দাসজির অবস্থা এমন ছিল যে তাকে বোঝা যেত না কখন তিনি মলমূত্র ত্যাগ করছে। তার সমস্ত পোশাক দেহ নোংরা হয়ে গিয়েছিল, দুর্গন্ধ ছড়াচ্ছিল। আর দেখুন, স্বয়ং ভগবান জগন্নাথ দেব নিজে হাতেই মাধব দাসজির সমস্ত পায়খানা পেশাব বমি কাপড় পরিষ্কার করতেন, দেহ মুছে পরিষ্কার করে দিতেন, সুগন্ধি দ্রব্য ঘরের রুমে স্প্রে করে দিতেন, এরমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন। আর ভগবান জগন্নাথ দেব এমন সেবা করতেন যেটা কেউ নিজের পরিবারের জন্য করে না আজ পর্যন্ত। একদিন যখন মাধব দাসজির জ্ঞান ফিরল, আরে আমার এই অবস্থা, আর এইরকমভাবে আমার পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, কী ব্যাপার? তিনি অবাক হয়ে গেলেন। একদিন ঘরে শুয়ে থাকতে দেখেই বললেন যে আমার কে আছে, কে আমার এই রকম সেবা করছে? একদিন মাধব দাস দেখলেন যে এ তো আমার প্রভু এসছে। তিনি অবাক হয়ে প্রভুকে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো ত্রিভুবনের স্বামী, আপনি আমার সেবা করছেন, আপনি চাইলেই তো আমার রোগ দূর করতে পারেন, তাহলে এই সেবার দরকারই পড়তো না। তখন ভগবান জগন্নাথ দেব তার প্রিয় সখা, তার প্রিয় ভক্ত মাধবকে বললেন, প্রিয় মাধব, আমি আমার ভক্তদের কষ্ট সহ্য করতে পারি না, তাই আমি নিজেই তোমার কাছে এসেছি, আমি স্বয়ং তোমাকে সেবা করতে। ভাগ্যে যা আছে তা তো ভোগ করতেই হবে, যদি এখন ভোগ না করো তাহলে পরের জন্মে আবার তোমায় জন্ম নিতে হবে। আর আমি চাই না মাধব যে তুমি আবার জন্ম নাও, আবার দুঃখ কষ্ট পাও, তাই আমি তোমাকে এইরকম কষ্ট দিয়ে প্রারব্ধের কর্মের ফল ভোগ করে নিচ্ছি। আর জানো, আমাকে তো পৃথিবীর সবাই আমায় সেবা করতে চায়, আমিও তো ভক্তকে সেবা করে আমিও তো নিজে আনন্দ লাভ করতে চাই। দেখুন, এ হেন ভগবান জগন্নাথ দেব, তাই আমি নিজেই তা গ্রহণ করলাম এই সেবা।
তবে মাধব, তুমি যদি চাও তোমার রোগ পনেরো দিনের জন্য আমাকেই দিয়ে দাও। এইভাবে ভগবান জগন্নাথ দেব তার ভক্তের বাকি পনেরো দিনের রোগ নিজেই নিয়ে নিলেন। আর সেই কারণেই আজও প্রত্যেক বছর ভগবান জগন্নাথ দেব পনেরো দিনের জন্য রোগগ্রস্ত হয়ে যান, কেবল তার প্রিয় সখা, তার প্রিয় ভক্ত মাধব দাসের জন্য। কারণ মাধব দাস এত প্রিয় সখা ছিলেন, এত প্রিয় ভক্ত ছিলেন, ভগবান জগন্নাথ দেব সহ্য করতে পারছিলেন না। কারণ আমার সখা, আমার ভক্তকে তো ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাই প্রারব্ধের কর্মফল যেটুকুনি ছিল তা ঠিক পনেরো দিনের জন্য ভগবান জগন্নাথ দেব নিজের কাছেই গ্রহণ করলেন সেই প্রারব্ধের কর্মের ফল, কেবল ভক্তের জন্য। এই প্রেম ও ভক্তির স্মৃতি রক্ষার্থে প্রত্যেক বছর ভগবান জগন্নাথ দেবকে স্নান করানো হয়, আর একেই বলে স্নান যাত্রা। এরপরেই শুরু হয় পনেরো দিনের অসুস্থতার লীলা। আর সেই সময় মন্দির বন্ধ থাকে, রন্ধন কার্যও বন্ধ থাকে এবং তাকে ফলের রস ফলের রস ছানা, মিষ্টি দুধ প্রভৃতি অর্পণ করা হয়। ভগবান জগন্নাথ দেবের মন্দিরে প্রতিদিন এই বৈদ্য আসেন এবং ভগবানের স্বাস্থ্য পরীক্ষা করে যান। ঠান্ডা লেপ দেওয়া হয় এবং স্নান করানো হয়। এই পনেরো দিন ভগবান যেন বিশ্রাম পায়, তাই মন্দির বন্ধ রাখা হয়। পনেরো দিন পর যখন ভগবান সুস্থ হয়ে যান, তখনই রথযাত্রা শুরু হয়, যাকে বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম রথ উৎসব বলা হয়। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয়। এই যাত্রায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে বিরাট রথে করে বড় দণ্ডা নামক পথ দিয়ে গন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এখানে তারা এক সপ্তাহ থাকেন। ফেরার যাত্রাকে বলা হয় বাহুডা যাত্রা। প্রত্যেক বছর তিনটি নতুন নতুন রথ নির্মাণ করা হয়, প্রতিটি আলাদা আলাদা কাঠ দিয়ে। জগন্নাথের রথে ষোলোটি চাকা থাকে আর বলরামের রথে চোদ্দোটি চাকা থাকে এবং সুভদ্রা দেবীর রথেতে বারোটি চাকা থাকে। এই কাঠ আনা হয় নয়াগড় জেলার দাসপল্লী জঙ্গল থেকে। পুরীর রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয় বন্ধু, এটি ভারতের ঐক্য, সংস্কৃতি ও আস্থার প্রতীক। এই উৎসব আমাদের শেখায় জীবনের সমস্ত দুঃখ কষ্ট সত্ত্বেও বিশ্বাস ও ভক্তির সঙ্গে এগিয়ে চলা। তাই আসুন আমরা এই ভিডিওতে জানলাম ভগবান জগন্নাথ দেব কেন পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে যান, তার পিছনে এক পৌরাণিক ঘটনা আমরা জানতে পারলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব সুন্দর ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, আর এই রকমের সুন্দর সুন্দর লীলাকথা কাহিনী শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখবেন জয় জগন্নাথ স্বামী কি জয় হোক।